Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ শিখব আমাদের স্টক অফ ওয়ার্ড বা শব্দ ভাণ্ডার বাড়িয়ে নেওয়ার জন্য। যেমন পিস মানে টুকরো, আবার পিস মানে শান্তি, ফেয়ার মানে ভাড়া, ফেয়ার মানে সুন্দর। তো এরকম মোট তিরিশটা শব্দ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আজকের ক্লাসে দেখুন, অল্টার মানে বেদি, লিখে দিয়েছি বেদি। এবার বেদি মানে কি? যেখানে পুজোর স্থান, পুজো বেদি বলে, পুজোর বেদি বা পীঠস্থান। আর একটা অল্টার মানে হচ্ছে পরিবর্তন, এটা হচ্ছে চেঞ্জ। তাহলে অল্টার অল্টার দুটোর কিন্তু উচ্চারণ এক, কিন্তু বাংলা মানে আলাদা। সেই জন্যই কিন্তু সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলা হয়েছে, মানে উচ্চারণ সমান কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন। এই অল্টারের বাংলা মানে হয়ে গেল বেদি, মানে পূজার বেদি, আর অল্টার আরেকটা অল্টার হয়ে গেল পরিবর্তন। এদের ভেতরে বানান শুধু প্রথমটার এ আর দ্বিতীয়টার হচ্ছে ই, কিন্তু উচ্চারণের দিক থেকে দুটোই কিন্তু অল্টার। তারপরে বলেছে বিচ। বিচ মানে হচ্ছে সমুদ্রকূল বা সমুদ্রের তীর। আমরা বলি দীঘা ঘুরতে যাই বা অন্য কোথাও ঘুরতে গেলে পুরী, তাহলে বিচ মানে হচ্ছে সমুদ্রের তীর বা সমুদ্রের কূল। আর একটা beach, B I T C H, বানান সামান্য পার্থক্য রয়েছে। বিচ মানে হচ্ছে কুকুরি, কুকুরিকে মানে বলা হবে মেয়ে কুকুরকে বলা হবে বিচ। তাহলে একটা বিচের মানে হচ্ছে সমুদ্রের তীর, আর একটা বিচ হচ্ছে মেয়ে কুকুর। তারপরে দেখুন ব্রেক, ব্রেক মানে ভাঙা, ব্রেক মানে ভাঙা। আমি ইউটিউবে নতুন কিছু কিছু ভিডিও দেখি, সেই ভিডিওতে লেখা ব্রেক ফ্রি। ব্রেক ফ্রি মানে কি বলুন তো, সেখানে কোনো অ্যাডভার্টাইজমেন্ট হবে না, আপনি টানা দেখতে পারবেন। তাহলে ব্রেক ফ্রি মানে সেখানে কোথাও ভাঙা হবে না, অর্থাৎ ভিডিওটার কোথাও কিন্তু বিরতি নেওয়া হবে না। ওই যে ভিডিওগুলো দেখি আমি, কোনার দিকে ছোট্ট করে লেখা থাকে, সেইটা হচ্ছে ভাঙাটাকে বিরতি অর্থে ধরেছে, অর্থাৎ break free video. Break free video মানে যে ভিডিওতে কোনো ব্রেক থাকবে না, অর্থাৎ কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা কোনো বিরতি থাকবে না। তাহলে ব্রেক মানে ভাঙা বোঝা গেল। আর একটা ব্রেক হচ্ছে, তারপরে এই ব্রেকটার বলি, ব্রেক মানে ব্রেক, ব্রোক, ব্রোকেন। ব্রেক হচ্ছে ফার্স্ট ফর্ম ভার্বের। তারপরে এইটা হলো ব্রেক, এটা হচ্ছে আমরা বলি না সাইকেলের ব্রেকটা একটু চেপে দে, স্কুটির ব্রেকটা একটু চেপে দে। তাহলে ব্রেক মানে হচ্ছে গতিরোধক যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে গতিরোধ করা যায়। যখন স্কুটির ব্রেকটা চাপি তখন থেমে যায়, সাইকেলেরও যখন ব্রেক চাপি তখন কিন্তু থেমে যায়। তাই বাংলায় বলা হবে গতিরোধক যন্ত্র। ঠিক যেরকমভাবে ব্রেড মানে হলো রুটি, ব্রেড মানে রুটি। দেখুন আমরা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ শিখছি ঠিকই, কিন্তু এই সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের যে লিস্ট, অনেক রয়েছে, তার ভেতরে সবগুলোর কিন্তু হুবহু উচ্চারণ এক হয় না। ঠিক এটা যেমন এখানে ব্রেড মানে হচ্ছে রুটি, কিন্তু তলায় যেটা রয়েছে সেটা হলো ব্রিড, ব্রেড, ব্রিড। একটা হচ্ছে বয়রফালা একার ড, ব্রেড, ব্রেড, আর এটা হচ্ছে ব্রিড। একটুখানি লিখে দিই ব্রেড, আর তলারটার উচ্চারণ হবে ব্রিড, বয়রফালা রশ্মি ড। তাহলে একটুখানি পার্থক্য কিন্তু রয়েছে, একটুখানি পার্থক্য থাকলেও সেটা সমুচ্চারিত ভিন্নার্থক শব্দের লিস্টে তাকে রাখা যায়। তাহলে ব্রেড মানে রুটি আর ব্রিড মানে হচ্ছে উৎপাদন করা। ওই যে আমরা বলি হাইব্রিড, উচ্চ ফল, হাইব্রিড চাষ মানে উচ্চ ফলনশীল শস্যের চাষ, তাহলে সেই ব্রিড থেকে কিন্তু ব্রিডিং এসছিল বা ব্রিডিং এসছে। তারপরে বার্থ, বার্থ মানে হচ্ছে রেলে বা জাহাজে ঘুমোবার স্থান। বার্থ মানে হচ্ছে রেলে বা জাহাজে ঘুমোবার জায়গা। আর একটা বার্থ মানে হচ্ছে জন্ম। বার্থ মানে আমরা বলি না ডেট অফ বার্থটা বলুন না, জন্ম তারিখ, ডেট অফ বার্থ জন্মের তারিখ। তাহলে বার্থ মানে জন্ম। আর এদের বানানো দেখুন খুব একটা পার্থক্য নেই, উপরে বার্থে শুধু ইটা উঠিয়ে দিলেই কিন্তু ই বস, যখন আমি ই বসাবো তখন আলাদা মানে হয়ে যাবে, যখন আমি আই বসাবো তখন আলাদা মানে হয়ে যাচ্ছে। তারপরে দেখুন বেটার, বেটার মানে অধিকতর ভালো। কয়দিন আগে আমি ডিগ্রির ক্লাস করেছি, সেখানে বেটার শব্দটার আমরা পেয়েছি। বেটার মানে বেশি ভালো অথবা অধিকতর ভালো। ঠিক এই বেটার কিন্তু এই তলার যেটা সেটা কিন্তু বিটার, বেটার বিটার। বেটার মানে অধিকতর ভালো আর বিটার মানে তিতো, স্বাদে তিতো। অথবা এইভাবেও ব্যবহার করা যায় বিটার রিলেশনশিপ মানে তিক্ত সম্পর্ক। এই নানানভাবে কিন্তু আমি এই বিটার কথাটাকে ব্যবহার করতে পারি। তো এরকম আরও অনেক শব্দ আমরা শিখব। বর্ন, বর্ন মানে জাত, অর্থাৎ জন্মগ্রহণ করেছেন। যেমন আমি বলতে পারি Rabindranath was born at Jorasanko in Kolkata. তাহলে রবীন্দ্রনাথ ওয়াজ বর্ন, বর্ন মানে জন্মগ্রহণ করেছেন, সেটাকে শুদ্ধ বাংলায় লিখলাম জাত। আর একটা হচ্ছে বোর্ন, আমরা বলি water borne disease. Water borne মানে জলবাহিত রোগ। ওয়াটার মানে জল আর বোর্ন মানে বাহিত। তাহলে বোর্ন মানে জন্মগ্রহণ করা আর বোর্ন মানে বাহিত। ঠিক যেরকমভাবে বেয়ার মানে সহ্য করা, বেয়ার মানে সহ্য করা। আর আর একটা বেয়ার হচ্ছে নগ্ন, B A R E, bare মানে নগ্ন। আমরা বলতে পারি বেয়ার ফুট, নগ্ন পা বা খালি পা। যেরকমভাবে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে শ্রদ্ধা বা প্রশংসা করা, কমপ্লিমেন্ট মানে শ্রদ্ধা বা প্রশংসা করা। এই কমপ্লিমেন্টে কিন্তু আই রয়েছে। আর একটা কমপ্লিমেন্ট আছে সেখানে কিন্তু আই নেই, আই এর পরিবর্তে রয়েছে ই। এই কমপ্লিমেন্টের বাংলা মানে হচ্ছে পরিপূরক, একজন অপরজনের পরিপূরক। আমি বলতে পারি রাম হলো রবির পরিপূরক, এরকম।
তাহলে কমপ্লিমেন্ট যখন আই থাকছে তখন শ্রদ্ধা বা প্রশংসা হচ্ছে, যখন ই থাকছে তখন থাক হচ্ছে পরিপূরক, তার বাংলা মানে হচ্ছে পরিপূরক। তারপরে দেখুন কাস্টম, কাস্টম মানে রীতি, কাস্টম মানে রীতি। যেমন আমাদের বাঙালিদের রীতি হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, এটা বাঙালিদের রীতি, কাস্টম। বা ভারতীয়দের এরকম রীতি, শাড়ি পরাটা রীতি বা রেওয়াজ, তাহলে কাস্টম মানে রীতি বা রেওয়াজ। আর একটা হচ্ছে কস্টিউম, কস্টিউম মানে পোশাক, কস্টিউম মানে পোশাক। আর একটা কাস্ট মানে হচ্ছে নিক্ষেপ করা, কাস্ট কিছু একটা ছুঁড়ে মারলাম, কাস্ট করলাম। আর একটা কাস্ট হলো জাতি, সেই কাস্টের পরে কিন্তু যোগ হচ্ছে E, C A S T E, caste মানে জাতি। যেমন ভারতে বিভিন্ন জাতি বসবাস করেন, তাহলে কাস্ট মানে জাতি। অথবা এরকম বলতে পারে শিডিউল কাস্ট, জেনারেল কাস্ট, এরকম ডিভিশন আছে আমাদের দেশে। তো কাস্ট মানে বোঝাতে পারলাম নিশ্চয়ই। তারপরে দেখুন চেক, চেক মানে দমন করা বা নিয়ন্ত্রণ করা, অথবা আমরা বলতে পারি চেক, আমার খাতাটা একটু চেক করে দিন না। আবার এভাবেও চেক কথাটাকে অনেকভাবে ব্যবহার করা যায়, যেরকম খাতাটাকে চেক করা হয় তেমনিভাবে তোমার ভেতরে রাগকে নিয়ন্ত্রণ করো, দমন করো, চেক করো। রাগ খুব মনে হচ্ছে বেরোতে চাইছে কিন্তু সেটাকে দমন করতে বলা হচ্ছে, চেক করা। তারপরে চেক, চেক মানে হুন্ডি। এই এই বাংলাটা একটু কঠিন, আমরা চেক কথাটাকে এই নিচের যে C H E Q U E, এই নিচের যে চেক, দুটোই উচ্চারণ সেম, কিন্তু এই চেক কথাটাকে আমরা চেক হিসেবেই ব্যবহার করতে ভালোবাসি। যেমন ব্যাংকে চেক ছাড়া তো টাকা তোলা যাওয়া, টাকা তুলতে পারবে না যে কেউ। আপনার অ্যাকাউন্টের টাকা আপনি যদি চেকে লিখে দেন তাহলে যে কেউ তুলতে পারবে, সেই চেক কিন্তু এই নিচের চেকটা। তো এরকম আরও অনেক সুন্দর সুন্দর শব্দ আমরা শিখব। ডেজার্ট মানে মরুভূমি, দেখুন ডেজার্ট মানে মরুভূমি। আর একটা ডেজার্ট, যখন ডেজার্টের সঙ্গে ডাবল এস যোগ হয়েছে, উপরে সিঙ্গেল এস নিচে ডাবল এস, যখন ডাবল এস যোগ হয়েছে তখন কিন্তু খাওয়ার পর মিষ্টান্ন পরিবেশন। এবার প্রশ্ন হতে পারে খাওয়ার পর যে পায়েস বা মিষ্টান্ন সেটাই কি? না না, মিষ্টি জাতীয় যে কোনো কিছু খাবারকে বলা হবে ডেজার্ট। তারপরে বলা হচ্ছে ডাই, ডাই মানে মারা যাওয়া, আমরা প্রত্যেকেই জানি ছোট বড়। আর একটা ডাই মানে রং করা, ওই যে চুলে ডাই করে বা রং করে। তারপরে বানান কিন্তু আলাদা আছে। তারপরে রোগ, ডিজিজ মানে হচ্ছে রোগ। আর একটা হচ্ছে ডিসিজ মানে মারা যাওয়া, ডিসিজ। এবার প্রশ্ন হতে পারে কোনটা সি কোনটা ই কি করে বুঝবো, একটু শর্ট করে বুঝিয়ে দিই। এটা হলো সি আর এটা হলো ই, মুখে যেটা ফাঁকা থাকে সেটা হলো ই আর যেটা ফাঁকা নেই সেটা হলো সি। তারপরে দেখুন ডায়েরি, আমরা যে ডায়েরিতে আমাদের দিনপঞ্জি লিখে রাখি, আমাদের প্রতিদিনের ঘটনা অনেকে লিখি বা গুরুত্বপূর্ণ কোনো নোট পত্র আমরা ডায়েরিতে লিখে রাখি। দুটো ডায়েরি কিন্তু বানান আলাদা। ডায়েরি মানে হচ্ছে দিনপঞ্জি, যেটা ওই বই খাতার স্টাইলে, ডায়েরি মানে দিনপঞ্জি। আর একটা হচ্ছে ডেয়ারি, যেমন মাদার ডেয়ারি, মেট্রো ডেয়ারি, ওরকম। এই ডেয়ারির বানান কিন্তু আলাদা। আর বাংলাটা হচ্ছে দুগ্ধ মন্থনশালা। দুগ্ধ মন্থনশালা কাকে বলে? যেখান থেকে দুধের জিনিস দুধের প্রোডাকশান হয়, তাকে বলা হবে ডেয়ারি। তাহলে ডায়েরি বানানো, দেখবেন একটু উচ্চারণেও হালকা পার্থক্য আছে, ডায়েরি আর ডেয়ারি। ডায়েরি মানে দিনপঞ্জি, ডেয়ারি মানে দুগ্ধ মন্থনশালা। তারপরে এলিজিবল, এলিজিবল মানে উপযুক্ত, অর্থাৎ যে কোনো কাজের জন্য উপযুক্ত কোনো ব্যক্তি বস্তুকে বলা হবে এলিজিবল। বিশেষ করে ব্যক্তির ক্ষেত্রে এলিজিবল কথাটা ব্যবহৃত হয়। আর একটা আছে ইলিজিবল, এখানে ডাবল এল আছে। ইলিজিবল মানে যা পাঠ করা যায় না, অর্থাৎ অস্পষ্ট, যা পাঠ করা যায় না অর্থাৎ অস্পষ্ট। যেমন মাধ্যমিকের বা উচ্চ মাধ্যমিকের, বিশেষ করে মাধ্যমিকের যখন প্রশ্নপত্র দেয় সেখানে লেখা থাকে, ইংলিশে এই কথাটা আমি পেয়েছি যে এলিজিবল লেখা হ্যান্ডরাইটিংয়ের জন্য কিন্তু নম্বর কাটা হবে। এলিজিবল মানে অস্পষ্ট হাতের লেখা হলে নম্বর কাটা যাবে। তারপরে ফোর্স, ফোর্স মানে শক্তি বা বল। আর একটা হচ্ছে ফার্স, ফার্স মানে হাস্য কৌতুক, প্রহসনকে বলা হয় ফার্স। তো এরকম আরো কিছু শব্দ আমরা নতুন করে জানবো। ফেয়ার, ফেয়ার মানে সুন্দর। আমরা এরকম বিজ্ঞাপনে দেখে থাকি ফেয়ারনেস ক্রিম, সেই ফেয়ার, সেই সুন্দর অর্থে কিন্তু ওরা ব্যবহার করে। তাহলে ফেয়ারনেস ক্রিম, সেখানেও যেরকম সুন্দর অর্থ হয়, তাহলে আমরা বলতে পারি book fair, Kolkata book fair, কলকাতার বই মেলা। তাহলে ফেয়ার মানে সুন্দর, আবার ফেয়ার মানে মেলা। আর একটা হচ্ছে ফেয়ার মানে ভাড়া। বলতে পারি how is the fare of the bus, বাসের ভাড়া কত। তারপরে বলতে পারি ফার্ম, ফার্ম মানে হচ্ছে খামার বাড়ি। ফার্মের বাংলা মানে হচ্ছে খামার বাড়ি, যেখানে কিনা খামারের কাজ, কৃষি কাজকর্ম করা হয়। তারপরে বলা হচ্ছে firm, F I R M, firm মানে দৃঢ়, বলে ফার্ম ক্যারেক্টার, দৃঢ় চরিত্রের। ফার্মের আরেকটা বাংলা মানে হয় মজবুত। তারপরে গ্রেট, গ্রেট মানে শ্রেষ্ঠ বা মহান। Rabindranath was a great poet, Rabindranath হন একজন মহান কবি, শ্রেষ্ঠ কবি। তাহলে গ্রেট মানে মহান বা শ্রেষ্ঠ। আরেকটা বলা হচ্ছে গ্রিট, গ্রিট মানে অভিবাদন করা বা অভিনন্দিত করা। ওই যে আমরা বলি না গ্রিটিংস কার্ড দিই, ওই গ্রিটিংস থেকে কিন্তু এই গ্রিট কথাটা এসছে, বা এই দুটো শব্দের সঙ্গে গ্রিটের সঙ্গে গ্রিটিংসের আত্মীয়তা আছে। তাহলে গ্রিট মানে হচ্ছে অভিবাদন করা বা অভিনন্দিত করা। আবার বলতে পারি এমিনেন্ট, এমিনেন্ট মানে বিখ্যাত। যদি বলি বিখ্যাত, কয়েকজন বিখ্যাত বাঙালির নাম বলো, তখন আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু এদের নাম বলতে পারি। এরা হচ্ছে বিখ্যাত বাঙালি। সেই বিখ্যাত কথাটা অর্থে কিন্তু এমিনেন্ট কথাটা ব্যবহার করা যেতে পারে। আর একটা হচ্ছে বানান আলাদা, ইমিনেন্ট। ইমিনেন্ট মানে হচ্ছে আসন্ন। আসন্ন মানে কি? যেমন যেটা আসতে চলেছে, ইমিনেন্ট স্টর্ম, আসন্ন ঝড়, যেটা এখনো আসেনি কিন্তু সামনে বিপদের কারণ হয়ে রয়েছে। তারপরে লেসন মানে পাঠ। আমরা বলি না আমাদের চার লেসন পর্যন্ত, আমাদের স্টুডেন্টরা বলে যে চার লেসন পর্যন্ত আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট। লেসন মানে পাঠ।
আর একটা লেসন মানে হচ্ছে কমানো, লেসন মানে কমানো। তারপরে দেখুন মর্নিং, মর্নিং মানে সকালবেলা বা প্রাতঃকাল, মর্নিং মানে হচ্ছে সকাল অথবা প্রাতঃকাল। আর একটা বানান একটুখানি ভিন্ন রয়েছে, তাকে বলা হবে মর্নিং, মর্নিং মানে শোক, মর্নিং মানে শোক। তো এরকম আরো পাঁচ ছটা শব্দ আমরা নতুন করে শিখবো এবং ব্যাখ্যা সহ শিখবো, তারপরে আমাদের ক্লাস শেষ হবে।
মেইন, মেইন মানে প্রধান, মেইন ইনসিডেন্ট প্রধান ঘটনা। আর একটা মেইন মানে হচ্ছে কেশর, বানান আলাদা, কেশর ওই যে সিংহের কেশর, সেই মেইন, উচ্চারণ কিন্তু একই। তারপরে বলেছে পিস, পিস মানে শান্তি, আর একটা পিস মানে খণ্ড বা টুকরো, পিস মানে খণ্ড বা টুকরো, আর একটা পিস মানে শান্তি। স্পেলিং বা বানান কিন্তু আলাদা। প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে কলেজের, আমরা বলি না কলেজের প্রিন্সিপাল, অধ্যক্ষ বা প্রধান ব্যক্তি যিনি কলেজের হেড, কলেজের যিনি হেড হন তাকে বলা হবে প্রিন্সিপাল। ইংলিশে বলবো প্রিন্সিপাল আর বাংলায় অধ্যক্ষ বা প্রধান ব্যক্তি। আর একটা প্রিন্সিপাল বানান আলাদা হয়ে যাচ্ছে, প্রিন্সিপাল মানে নীতি, এখানে পি এল ই হচ্ছে, লাস্টে থাকছে পি এল ই, এই প্রিন্সিপাল মানে নীতি।
প্রে মানে প্রার্থনা করা, দেখুন প্রে মানে প্রার্থনা করা আর প্রে মানে স্বীকার করা। যখন আমি প্রার্থনা করব তখন হচ্ছে পি আর এ হয়ে যাবে, এ ওয়াই, আর যখন স্বীকার করা হবে তখন পি আর ই হবে, ই ওয়াই, প্রে মানে স্বীকার। তারপরে দেখুন কোয়াইট, কোয়াইট মানে সম্পূর্ণ, কোয়াইটের বাংলা মানে হচ্ছে সম্পূর্ণ। I am quite fit, আমি একদম সম্পূর্ণ সুস্থ আমরা বলতে পারি। তারপরে কোয়াইট, কোয়াইট মানে শান্ত, স্পেলিং পুরো আলাদা বোঝাই যাচ্ছে। তারপর রেইন, রেইন মানে হচ্ছে বৃষ্টি, রেইন মানে বৃষ্টি। আর এগুলোর উচ্চারণ কিন্তু তিনটেরই এক। রেইন মানে বৃষ্টি, রেইন মানে শাসনকাল বা রাজত্ব, শাসনকাল বা রাজত্ব। তারপরে দেখুন আর একটা রেইন মানে হচ্ছে ঘোড়ার লাগাম, রেইন মানে ঘোড়ার লাগাম। তিনটে রেইনেরই কিন্তু স্পেলিং আলাদা, কিন্তু উচ্চারণটা এক এবং বাংলা মানেও আলাদা। তো আমাদের এই সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের ক্লাস আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.